Morning everyone, welcome back to my channel. তো সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নাঘর থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি করছি রুটি আর একটু আলু ভাজা করছি, আর একটু চাটা চা করবো। চা খাইনি এখনও, নটা বাজে আজকে, একটু দেরি হয়ে গেছে উঠতে, দেরি করে উঠেছি। তো এখন tiffin টা করে আমি খেয়ে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সকাল থেকে কী করছি না করছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো।
তো সকালবেলা দেখো আমরা আমি করে নিয়েছিলাম রুটি আর আলু ভাজা, মাম্মাম ভালোবাসে বলে এটাই করেছিলাম tiffin. আর আমাদের পারিবারিক কারণে একটু নিরামিষ চলছে, এই জন্যে শুধু নিরামিষই আইটেম দেখাচ্ছি তোমাদেরকে কন্টিনিউয়াসলি। আর এখানে দেখো দুধ চা করেছি, তো যেটা আমার খুবই ফেভারিট, চা দিয়ে রুটি খাবো। তো চলো tiffin রেডি করে এবার সবাইকে ডেকে নিয়ে আসি, খাওয়াবো বলে। আর মাম্মামও বাইরে খেলছিল, তো ওকে নিয়ে আসবো, সবাই মিলে একসাথে এখন ব্রেকফাস্ট করবো।
খাওয়া দাওয়া সেরে আমি এখন ছাদে যাচ্ছি, রোজকার কাজ, একটুখানি জামা কাপড়গুলো উল্টে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে রাখবো।
তো দেখো বন্ধুরা, এখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে একটু জামা কাপড়গুলো এগুলো সব উল্টে দিয়ে আসতে গিয়েছিলাম। তো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। আর আগের দিনকার কিছু জামা কাপড় ছিল, সব রোদ্রে দিয়ে এসেছিলাম একটু শুকিয়ে নেওয়ার জন্যে, কারণ কদিন না এখানেও মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যে কারণে রোদও খুব একটা পাচ্ছে না, এই জন্যে দিন মানে একটা জামা কাপড় শুকাতে মানে দু দুদিন লেগে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে না এরকম সচরাচর এরকম ঠান্ডা পড়ে না, এবারটাই খুব প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সারা আজকে সারাদিনটাই তোমাদের সাথে মানে দেখালাম, আর কিছু এক্সট্রা মানে স্পেশাল কিছুই ছিল না আজকে।
মামামের নাচের ক্লাস ছিল জন্যে মানে এবার স্যার দুটোর দিকে মেসেজ করে জানালো যে আজকে ক্লাস হবে না, স্যার আসতে পারবেন না। তো এই জন্যে ওই জন্যে মাম্মাম একটু মনটা খারাপ হয়ে গেল, উঠে বলছে আমি তো ডান্সের ক্লাসে যাবো। অ্যাকচুয়ালি আমি বললাম নেই, ও আবার কাঁদছে, মনটা খারাপ হয়ে গেছে, ও যেতে খুবই ভালোবাসে। আর আজকে ক্লাস নেই, এবার এই ক্লাসটা অন্যদিন করিয়ে দেবেন স্যার, আজকে বলে দেবেন কবে করাবেন। তা আমিও সব কিছু রেডি করে রেখেছি, ব্যাগটা গুছিয়ে রেখেছি, জামা কাপড় পরে মামাম কোনটা পরে যাবে, আমি কোনটা পরবো, সব কিছু এক জায়গায় গুছিয়ে।
আমি আমি ওটা ওইটা দেড়শো ওই ওই পিঙ্ক কালার জ্যাকেট ওইটাই পরেছি।
হ্যাঁ, পিঙ্ক কালার জ্যাকেটটাই রেখেছিলাম আজকে পরাবো বলে। আস্তে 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 ও কাশি হয়েছে, খুব ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য শুয়েই আছি। এখন চারটে কুড়ি বাজে। তা আমি আমার পড়ানো ছিল না, তো আবার ভাবলাম যে একটু পড়িয়ে দিই, কালকে পড়ানো হয়নি, কালকে ওরা আসেনি, তো ওই জন্য ভাবলাম যে আজকে দু একজনকে পড়িয়ে দিই, ওই জন্য ফোন করে ওদেরকে আসতে বললাম, বেকার পড়াটা মিস হবে তাই জন্য। মামা মাম কিছু বলবে? বলো। ডান্সের ক্লাস ছিল, মা তোমার মন খারাপ লাগছে? আচ্ছা আবার হবে, কাল পরশু আবার স্যার জানিয়ে দেবেন। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো মাম্মামকে একটু tiffin খাইয়ে আমরা আমি পড়াতে বসে গেছিলাম। আর আজকে মানে ওরা দুজনেই ছিল, আর ওদের বাকিদের পড়া ছিল না, এই জন্য ওদেরকে বসিয়ে বসিয়ে পড়িয়ে নিলাম। সন্ধ্যাবেলা ছুটি টুটি দিয়ে। দেখো এটা মামাম ও মানে ওর বর নিয়ে এসেছিলো এগুলো ফল মাম্মামের জন্যে। যেহেতু তোমাদেরকে বললাম নিরামিষ চলছে, এই জন্য মামামের জন্য কটা ফল নিয়ে আসলাম যাতে। আর এই দেখো আমি সন্ধ্যাবেলা বেগুনি আর আলুর বড়া ভাজার মানে ভাজছিলাম সকাল সন্ধ্যাবেলা চা খাবো বলে, কারণ নিরামিষ খেলে না কি হয় সন্ধ্যাবেলার দিকে না একটু খিদে খিদে পায়। তো এই জন্যে বাড়িতেই ভেজে নিলাম বেগুনি আর ওই আলু দিয়ে বেসন দিয়ে বড়া করে নিলাম। তো এখানে এখন আমরা চাটা খাওয়া হবে এগুলো মুড়ি দিয়ে। আর চাও করে নিয়েছি একটু বেশি করে, আর শীতকালে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
কি মাম্মা দেখি কেন আমি খাবো না, তুমি খাও।
করে না।
মাম্মা আমাকে অরেঞ্জ দিচ্ছিল।
আর এই দেখো আমার মেয়ে এখন, আমি যদি রান্নাঘরে থাকি ও মাঝে মাঝে এসেই বলবে কোলে নাও কোলে নাও, আর আমি একটু আধটু নিই আবার নামিয়ে দিই, মানে ওটা ওর বায়না। জানি না সব বাচ্চা এরকম করে নাকি, ও একদম আমার কাজের সময় এসে বলবে শুধু কোলে নাও আর কোলে নাও বলে বায়না করতেই থাকবে।
ওটা নামাবো না, নামো, ছাড়ো ছাড়ো, নামো।
থাকবো কি রাখবি রে, থাকবো।
কি?
আর এইবার দেখো শীতের সন্ধ্যেতে মানে এইগুলো বেগুনি মুড়ি আর চা হলে কিন্তু বেশ জমেই যায় tiffin টা, তাই না? তো সবাই মিলে বসে মানে পাঁচজনে মিলেই বসে বসে দেখো tiffin টা করে নিলাম।
দেখো মাম্মা আমার সাথে লুকোচুরি খেলছে। আর এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে, এরকম ঠান্ডা আমি সত্যি বিয়ের পর থেকে এত ঠান্ডা দেখিনি, এখানে এত যে ঠান্ডা পড়েছে। এই দেখো এই দেখো দুষ্টু কোথায় গেল, আমি তো খুঁজেই পাচ্ছি না দুষ্টুকে। আমি পুরো কাকে পড়াবো, এখানে বই নিয়ে বসে আছি আমি। এই কোথা থেকে আওয়াজ হচ্ছে রে, এই কোথা থেকে আওয়াজ হচ্ছে? এ বাবা, এটা কে? দেখি তো, দেখি তো, দেখি দেখি। এটা তো, এটা তো আমার দুষ্টুই ছিল, এটা তো আমার দুষ্টুই ছিল। এই হ্যাপি কি করে ফেলছে জামা কাপড়গুলো, ইস। গামলে নিয়ে রেডি, গামলে নিয়ে রেডি। কোথায় যাচ্ছিস গামলি নিয়ে তুই?
আর এই দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, খাওয়া হয়ে গেছে মানে ও ঠাম্মির কাছে যাওয়ার জন্য রেডি। আর এই গামলিটা নিয়ে যাচ্ছে কারণ রাত্রিবেলা বাথরুমে আসতে অনেকটাই দেরি হবে জন্য ও গামলি নিয়েছে। রাত্রিবেলা একবার করেই ওঠে যাতে ওর মানে বাথরুমে না আসতে হয়, তাই।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা ডিনার টিনার করে এবার ঘরে এসে পড়েছি, এখন শুয়ে পড়বো। আর মামাম তো ঠাম্মির কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে, আমার কাছে এখন অনেক দিন ধরেই শুচ্ছে না। কতবার বললাম আমার কাছে থাক, আমার ভালো লাগছে না, অন্য ওখানেই শো। তা ওখানে শুয়েছে, তা এখন আমি শুয়ে পড়বো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন গুড নাইট জানাচ্ছি। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবে, আর দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, টাটা।